প্রভাতী দৈনিক সবার খবর পত্রিকার 17তম পূজা সংখ্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠান।
নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার।
সমস্ত কিছু মিলে অনুষ্ঠানটা খুব প্রাণবন্ত হয়ে উঠেছে। এইটাই।
দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে 1958 সালে শিক্ষাবিদ অজয় ভট্টাচার্যের সম্পাদনায় প্রকাশিত হয়েছিল ফুটপাত পত্রিকা। পরবর্তীকালে 1991 সালে তার সুযোগ্য পুত্র কিংশুক ভট্টাচার্য এই পত্রিকার দায়িত্বভার গ্রহণ করেন। ফুটপাত পত্রিকার পাশাপাশি 2009 সালে কিংশুক ভট্টাচার্যের হাত ধরে কলকাতায় মির্জাপুর অঞ্চল থেকে সবার খবর নামাঙ্কিত এক প্রভাতী দৈনিক প্রকাশ হয়। এবছর এই সংবাদপত্র 17তম বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে গত 15ই সেপ্টেম্বর সাপ্তাহিক ফুটপাত পত্রিকার উদ্যোগে মৌলালী যুব কল্যাণ কেন্দ্রের স্বামী বিবেকানন্দ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল সবার খবর পত্রিকার 17তম বর্ষপূর্তি অনুষ্ঠান।
খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত।
এবং যারা বাড়িতে নির্যাতিত হচ্ছে, মেয়েকে বাবা দুর্ব্যবহার করছে।
এই অনুষ্ঠানে সম্বর্ধিত করা হয় গুণীজন ও বিশিষ্ট ব্যক্তিবর্গকে। এবার শুনব এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা সবার খবর পত্রিকার সম্পাদক কিংশুক ভট্টাচার্যের কথা।
আসলে 1958 সালে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে আমার পিতৃদেব প্রয়াত অজয় ভট্টাচার্য সাপ্তাহিক ফুটপাত পত্রিকা বার করে, 67 বছরের কাগজ। সেই কাগজকে পাথেয় করে আমরা 2009 সালে দৈনিক সবার খবর চালু করেছি। 17 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হলো মৌলালী যুবকেন্দ্রের বিবেকানন্দ অডিটোরিয়ামে। এখানে এছাড়া বিশিষ্ট মানুষজন এসেছেন, চারিদিক থেকে কবি, সাহিত্যিক, স্কুল, জেলা স্কুল বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শচী নস্কর, এরকম বিশিষ্ট মানুষজন এসেছেন। এখানে অনুষ্ঠান হয়েছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আমরা সবাই খুশি। অনেকগুলো গ্রুপ এখানে তাদের নৃত্য পরিবেশন করেছেন, সঙ্গীত পরিবেশন করেছেন, আবৃত্তি করেছেন। ডায়মন্ড হারবার থেকে ডাক্তার হিমাদ্রি শেখর মণ্ডল, এই হিমাদ্রি শেখর পাল, তিনি তার গ্রুপকে নিয়ে এসেছেন, আবৃত্তি করেছেন।
পাল।
সমস্ত কিছু মিলে অনুষ্ঠানটা খুব প্রাণবন্ত হয়ে উঠেছে। এইটাই বিষয়। যে আর সবথেকে বড় কথা হলো, আমরা বৃক্ষরোপণ, অর্থাৎ বৃক্ষতে জল দিয়ে প্রদীপ না জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করে সবাই, আমরা প্রদীপ না জ্বালিয়ে এখানে বৃক্ষ রেখেছিলাম মঞ্চে, সেই বৃক্ষেতে সবাই বিশিষ্ট জনেরা জল দিয়েছেন, জল দিয়ে বৃক্ষরোপণ হয়েছেন।
আর
এসেছিলেন বরিষ্ঠ সাংবাদিক সুমন ভট্টাচার্য, আরও বহু বিশিষ্ট মানুষ এসেছিলেন।
সমাজসেবী সুন্দরবন।
হ্যাঁ।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।